আছে তোমার?
ও আমার দক্ষিণী, দক্ষিণী
এই কারাগঞ্জে।
হ্যাঁ,
আমার মেয়ে ভাই সেই কষ্ট বাপ আছে।
এ তোমার সে তাও এসেছে।
এই সমান কি করতে আসে?
এই তাও সমান হয় কেমন করে?
হ্যাঁ, ও সাথে কি আছে?
তাও তো আমাদের সমান হয়। ও না, এটা তো তোমার সাথে ছোট না,
ওই ওটাকেই বলা।
ও আমি মনে করছি আমার
এ শোনো, তাই কি এনেছে?
কি এনেছে জানো?
কি এনেছে?
তোমার জন্য না ভালো ভালো জিনিস এনেছে, ললিপপ।
আমার জন্য ভালো ভালো কি জিনিস এনেছে?
এই কি করছো? কি করছো?
এ দেব না রে,
এই কি করছো?
দেব না রে, তো চকলেট খাচ্ছি।
এই তুমি কি করছো? তোমাকে এখনো দিইনি।
তাই কি মিষ্টি মিষ্টি লাগছে না।
এই শোনো, ওরে বাবা, আমার জন্য না ভালো ভালো জিনিস এনেছে।
তোমার জন্য কি এনেছে? কি জিনিস এনেছে?
ওটা কি জিনিস এনেছে জানো?
কি জিনিস?
তোমার আবার লোভ লাগবে না তো?
না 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 না,
ও শোনা, তাও মশাই জানে মেয়ে ছোট থেকে এখন বড় হয়েছে, মেয়ের কি লাগে।
হ্যাঁ বড় হয়েছে, কি লাগে?
ওমা আগে যে 3 টাকা লাঠি বিস্কুট ছিল, এখন আর পাওয়া যায় না।
হ্যাঁ পাওয়া যায় না, ছোট।
5 টাকাটা ছোট, এখন আবার মাফ করবা না, কয় টাকা জানো?
কয় টাকা চাই?
ও আল্লাহ, 10 টাকার।
আমি বুঝতে পেরেছি তোমার লাঠি পেলেই খুশি।
ও শুনে আমরা ওই তারই ভক্ত হবি।
এই শোনো, তার ভিতরে আমার কি আছে জানো?
হ্যাঁ কি আছে?
ক্রিম, সাদা সাদা ক্রিম, খুব ভালো লাগে।
কিরে আছে তাই নাকি?
এই শোনো, তাও সাহেব চলে এসেছে, আমি আবার দিয়ে ফেলেছি।
কি তুমি সব কি দিয়েছে? আমি বললাম না সব দিয়ে দিয়েছে।
এই তা নাই, আমি পাটি পানি দিয়ে ফেলেছি।
ও পাটি পানি
হ্যাঁ, তুমি তাই কি করবে জানো?
কি করবো?
তুমি খালি যে সালাম দিবে।
এই সালাম দিয়ে আসি।
এই সালাম আমার কাছে শিখে নাও।
কেমন ভাবে?
তাও সাহেব আরামে দাঁড়াও, সোজা হও। তাও সাহেব আসসালামু আলাইকুম।
আরামে দাঁড়াও, সোজা হয়। তাই সাহেব আসসালামু আলাইকুম।
আজ হয়েছে দাঁড়াও,
এই সালাম সালাম।
হাজার সালাম ওই সাহেবের চরণে চরণে আমার প্রাণ এসেছে তাই ওই সাহেবের চরণে।
এই দেখো তাও বসে। হ্যাঁ আমি বুঝতে পারছি পোলট্রি না খেয়ে তুমি যাবে না। তাই সালাম গো,
কাকে কি বলছো চিনতে পারো না?
বাড়ি ফেলেন তো। আমি চিনে যাই তো চিনতে পেরেছি।
এ কে?
হ্যাঁ কে জানো?
এ কে? কে?
এই যে হরিণাকুণ্ডু বাজারে এই যে এভাবে ঘষাঘষি করো,
হ্যাঁ,
আরে তারে বলে রিক্স, চিনতে পারো না?
তা তো চিনতে পারিনি।
ভালো করে দেখো।
ও আমি বুঝতে পারছি তুমি সেই পাপ।
এই
আমি
তোমার চিনে আমার কাজ আমার মেয়া ভাই হারিয়ে।
খেলা চাঁদ,
হ্যাঁ খেলা কাজ করলে কিনা?
ওরে খেলা চাঁদ, আমি কথা বলছি।
আপনি
আজ
তোমার ভাগ্যে ধর কি
ভাই তোর যে উত্তরের ঘর আছে, তোর মুখে কি
এই তাড়াতাড়ি যাও তো,
শূন্যতে দাঁড়ি।
উত্তরের তোর ঘর আছে, তোর যে একেবারে দক্ষিণ দিক নিয়ে চলে যাবি,
হ্যাঁ, এই পাগল, সামনে ভালো হয় না, কাজ আসবে ভোর ভাগ করে দাঁড়ির মাঝখান দিয়ে বেরিয়ে যাবে, দাড়ি মুখেই থাকবে।
চলে যাবে,
তুমি যেমন চিনতে পারোনি, মাও চিনতে পারবে না।
চিনতে পারবে না। তাই চলো সাজিয়ে
তাড়াতাড়ি যাও।
এ সাধনী তোরা সাজিয়া গুজাইয়া দে মোরে, সাজায়া গুজাইয়া দে মোরে, মিয়া ভাই তোরা সাজায়া গুজাইয়া দে মোরে।
আজ আমায় সাজাইয়েছ, তোমায় স্বাধীন করে রাগিনী করছো, এই খোদার তাজ তোমাকে নিতে হবে।
হ্যাঁ, এটা ঘোরার কাজ, ও
এই খোদার তাজ,
হ্যাঁ কথা কি?
তোমার ঘা খাচ্ছে, গিলে খাবি না রে।
এই কথা আমি নিয়ে ছেড়ে দেবো। ভয় নেই, এদিকে আয়, ভয় নেই, ভয় নেই, ভয় নেই, এদিকে আয়, ভয় নেই, ভয় নেই।
হ্যাঁ, ও মেয়ে ভয় পাচ্ছে, হ্যাঁ ও ভয় পাচ্ছে, এ ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে। এটা গিলে খাইলে হ্যাঁ হাঁটুতে
এই কথা বলছিস, হারুন কথা বলে
আমি আর আমি নেই।
হাঁটুতে কথা কয় না, চোদনে বলি বাপও কয়।
চোখ মেলে দেখ,
এ ভাই এখানে সেখানে আছে আমার হুনকে
তোদের বলে বাঘেও
যেই খানে দিলে এই চুলের সাইডে আছে আছে।
ওই ও এর ভিতরে আছে।
আর একটা জিনিস,
আর একটা জিনিস কি রে ভাই,
এই আতলা ধরে তোমাকে কান্দে নিতে হবে।
এই হুলা হুলা মারা গিয়েছে 6 বছর আগে।
আরে না, তার বলে চাম্বিল বা ধোলা।
হুলা
হ্যাঁ,
এই ঢোলা না হোলা,
আচ্ছা তাই
এই নবীর হত বগির করো আল্লাহ।
ভাই
যার বলে পাকা বাসে লাঠি,
টাকা বলেন নাকি
পাকা বাসে লাঠি।
পাশের লাঠি।
কথাই সহ্য হয় না, এটা নামই জানিস।
এই গান একদম সহজ গায়ে হাত
এটার নাম, লাঠির নাম হিরে, লাঠির মধ্যে মধ্যে কি লাঠি খালি বোতলের খাপ বাড়ি বাড়ি করে বেড়ায় আল্লাহ রাসূলের।
বাবা,
ওমে ভাই, ওমে ভাই, এর ভিতরে যা চাবো তাই পাবো না
হ্যাঁ বলো। আজ আল্লাহর তরফ পেয়েছি, যা চাবা তাই পাবা।
তাই না? যা চাবো তাই পাবো। ও গোলাপি,
কি হইলো বলো?
এটা শালি তোমার না, তোমার আপুর কথা করছি।
তাই এ আপু,
গোলাপি,
এই তো কেন গো?
আরে গোলাপি, আরে খালা সাহেব তোমার না, আমার খালা সাহেব উত্তর নেই।
খালা খাওনি
আরে দরজা কি ভুল করছে?
টাকা দেওয়া টাকা দিতে হবে।
গোলাপি
এই বলো।
কেন বলো?
কি খাতা
কেন কোকিল, এটা কোকিলের মতন কণ্ঠ।
ওরে
তোমার বউ
আমার বউ
বাবা, বউ ডাকলে এরকমই হয়।
মানে?
একদিন আমার মা, ওর মার কাছে কোকিল পুড়িয়ে খেয়েছিল, তারপরে থেকে কোকিলের মতন কণ্ঠ হয়েছে।